আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে সামনে যেহেতু তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে Application কিভাবে লিখতে হয়। একই সঙ্গে তোমরা নিচে দেখতে পাচ্ছ, দেখো একটি Application দিয়ে কিভাবে একাধিক Application লেখা যায় সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো, একই সঙ্গে দেখাবো। তো তোমাদের অ্যাপ্লিকেশনগুলো তোমাদের একটু দেখায়। এখানে আমি মোট দুইটা Application তুলে ধরেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে প্রথম Application এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দ্বিতীয় Application. তো এই দুটো Application কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই দুটি Application যদি মুখস্থ করতে পারো তাহলে কিন্তু খুব সহজে যে কোনো তোমরা Application লিখতে পারবে। তো তোমাদের Application কিন্তু দুই প্রকারে আসবে, এটা হয়তো মেয়র বা চেয়ারম্যান বা ডিসির কাছে লিখতে হতে পারে, আরেকটি আসবে সেটা হচ্ছে তোমাদের প্রিন্সিপাল স্যারের কাছে লিখতে হতে পারে। এই দুটোর মধ্যে যে কোনো একটা Application কিন্তু তোমাদের আসবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা প্রিন্সিপাল শিক্ষকের কাছে Application লিখবে সেটা আমরা দেখাবো, এবং পর্যায়ক্রমে আরেকটি ভিডিওর মাধ্যমে তোমরা কিভাবে মেয়র, চেয়ারম্যান অথবা ডিসি বা টিওনো স্যারের কাছে কীভাবে তোমরা Application করবা সেটা তোমাদের আলাদা একটা ভিডিওর মাধ্যমে জানাবো, একই সঙ্গে দেখাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশনগুলো। তো কী কী Application তোমরা লিখতে পারবে এখানে দেখো, computer club, canteen, common room, digital classroom এবং debating club, extra club, language club, English language club. অর্থাৎ যে অ্যাপ্লিকেশনগুলো তোমরা প্রিন্সিপাল শিক্ষকের কাছ থেকে অনুমতি নিতে হবে, তো কিভাবে অনুমতি নিতে হয় বা কিভাবে অ্যাপ্লিকেশনটা লিখতে হয় সেটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা প্রথম যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ, তো এই অ্যাপ্লিকেশনটা তোমরা মুখস্থ করে নিবা। তো প্রথমত তোমাদের ডেট দিতে হবে, অর্থাৎ তোমরা যে দিনে এই অ্যাপ্লিকেশনটা লিখতেছো সেই দিনের ডেটটা তোমাদের এখানে দিতে হবে। এরপর দিতে হবে the principal, একই সঙ্গে কলেজের নাম তোমাদের দিতে হবে বা অ্যাড্রেস দিতে হবে। এরপর সাবজেক্ট দিতে হবে, প্রশ্ন থেকে লিখতে হবে। অর্থাৎ সাবজেক্টটা কীভাবে পাবা, তোমাদের প্রশ্নপত্রের সাবজেক্ট দেওয়া থাকবে, তোমাদের কী বিষয়ে Application করার কথা উল্লেখ করা হয়েছে সেখান থেকে, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্র থেকে সাবজেক্টটা তোমাদের এখানে দিতে হবে। এরপর তোমাদের এই এতটুকু প্যাসেজটা মুখস্থ করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রশ্ন থেকে কয়েকটি বাক্য লিখতে হবে। তো এখানে আমি যে অ্যাপ্লিকেশনটা তুলে ধরেছি এখানে শুধুমাত্র তোমাদের হয়তো প্রশ্নপত্র থেকে কয়েকটি বাক্য তোমাদের লিখতে হতে পারে, কিন্তু নিচে যে আমি যে দুই নম্বর যে অ্যাপ্লিকেশনটা তুলে ধরেছি এখানে তোমাদের শুধুমাত্র সাবজেক্টগুলো বসাতে হবে, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ হবে। তো সেটা আমি তোমাদের পরে পরিষ্কার করে দিচ্ছি। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমাদের সাবজেক্টটা দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু সম্পূর্ণ হবে। জাস্ট এতটুকু তোমাদের পরিবর্তন করতে হবে। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু তোমরা উপরে যে এই আটটা Application দেখতে পাচ্ছ, এই আটটা Application কিন্তু খুব সুন্দরভাবে তোমরা লিখতে পারবে। তো তোমরা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা মুখস্থ করে নেবা। একই সঙ্গে নিচে যে তোমাদের অ্যাপ্লিকেশনটা তুলে ধরা হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে প্রথমে তোমাদের দিতে হবে ডেট, এরপর the principal, এরপর কলেজের নামটা তোমাদের এখানে দিতে হবে। একই সঙ্গে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্রে কী বিষয়ে প্রধান শিক্ষকের নিকট তোমাদের Application করার কথা উল্লেখ করা হয়েছে সেখান থেকে তোমাদের সাবজেক্টটা খুঁজে বের করে তোমাদের এখানে সাবজেক্টের এখানে লিখতে হবে। এরপর ডিয়ার স্যার, এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই এতটুকু প্যাসেজটা তোমাদের মুখস্থ করতে হবে। এখানে সাবজেক্ট সাবজেক্ট যেগুলো দেওয়া রয়েছে তোমাদের প্রশ্নপত্র থেকে তোমাদের সাবজেক্টটা খুঁজে বের করে এখানে লাল রং দ্বারা যে সাবজেক্টগুলো লেখা রয়েছে এগুলো শুধুমাত্র তোমাদের সাবজেক্টগুলো বসিয়ে দিলেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু সম্পূর্ণ হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এভাবে কিন্তু খুব সহজে তোমাদের পরীক্ষার অ্যাপ্লিকেশনটা তোমরা খুব সুন্দরভাবে লিখতে পারবে।
তো পর্যায়ক্রমে কীভাবে তোমরা মেয়র স্যারের কাছে বা টিওনো স্যারের কাছে বা চেয়ারম্যানের কাছে কীভাবে তোমরা Application লিখবা সেটা তোমাদের আলাদা একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।